हिंद की सेना, भारत की सेना, भारत की सेना! वंदे, वंदे, वंदे! भारत माता की!
অপারেশন সিঁদুরের সাফল্যে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে বাইকে করে তিরঙ্গা যাত্রা। বৃহস্পতিবার সকালে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে তিরঙ্গা যাত্রা করা হয়। তিরঙ্গা যাত্রা শুরু হয় আসানসোল থেকে এবং শেষ হয় দুর্গাপুরে। কয়েকদিন আগে বিশ্ব হিন্দু পরিষদের আসানসোল জেলা সভাপতি মনীষ কুমার শর্মা এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এই বাইক র্যালি সম্পর্কে জনগণকে অবহিত করেছিলেন। এই বিষয়টি মাথায় রেখে বৃহস্পতিবার সকালে অপারেশন সিঁদুরের সাফল্যে আসানসোল থেকে এই বাইক র্যালি শুরু হয়ে দুর্গাপুর ছাড়াই ছোটি মঞ্চ মাতা মোড়ে শেষ হয়। রানীগঞ্জের মানুষও পাঞ্জাবি মোড় থেকে এই র্যালিতে যোগ দিয়েছিলেন। এই উপলক্ষে বিশ্বজিৎ গড়াই বলেন যে এই বাইক র্যালিতে 100টিরও বেশি বাইক এবং হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছিলেন। তিনি আরও কি বললেন শুনুন।
এখন আমরা রানীগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে, যেরকমটা আগের দিনে বলেছিলাম প্রেস কনফারেন্স, রানীগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে আমরা <clears throat> পাঞ্জাই মোড় বাইক র্যালি করে এসেছি। এখানে মোটামুটি 100-150 <clears throat> bike এসছে। আমরা এখানে পাঞ্জাই মোড়ে হোল্ড করেছি, যেটা জেলা থেকে র্যালিটা তিরঙ্গা যাত্রাটা আসছে, ওটা এখানে আমাদের এখানে দাঁড়িয়ে পড়ে হোল্ড হবে। মানে এখানে আমরা সম্মিলিত হয়ে দুর্গাপুরে যেখানে বেনাচিতি সমাপন হবে ওখানে অবধি আমরা যাচ্ছি। ওখানে আমাদের মোটামুটি পুরো মেন র্যালিতে মোটামুটি 1200-1500 বাইক সংখ্যা রয়েছে, আর 2000 থেকে 2200 সংখ্যা আছে।
अभी तक रैली कहाँ है, कुछ खबर इसका है रैली का?
হ্যাঁ, এখন অবধি র্যালি আসানসোল থেকে বেরিয়ে গেছে, হাইওয়ের উপরে আছে, চাঁদার কাছাকাছি চলে এসেছে। আর কিছুক্ষণের মধ্যে 15-20 মিনিটের মধ্যে আমাদের এখানে পাঞ্জাই মোড় পৌঁছে যাবে।
वहाँ पे क्या क्या प्रोग्राम होगा, जहाँ दुर्गापुर में क्या क्या होगा?
দুর্গাপুরে দাঁড়িয়ে ওখানে আমাদের স্টিক কর্নার আছে একটু, স্টিক কর্নারের পরে ওখানে চা জলের ব্যবস্থা করা হয়েছে, ব্যাস তারপরে আমাদের ওখানে সমাপ্তি হয়ে যাবে।
रानीगंज से कितने लोग लगभग शामिल हो रहे हैं?
রানীগঞ্জ থেকে আমাদের এখানে মোটামুটি 200 লোক शामिल हुए हैं।
अभी भी देखा जा रहा है कि आज भी कुछ बॉर्डर के कुछ क्षेत्रों में मॉक ड्रिल आज भी किया जा रहा है सरकार की तरफ से, तो पाकिस्तान का उपक्रम जो है उसका अभी भी देखा जा रहा है, तो क्या नसीहत देना चाहेंगे पाकिस्तान?
আমরা সবসময় ভারতীয় সেনা সাথে রয়েছি, ভারত সরকারের পাশে রয়েছি। ভারতীয় সেনা আমাদের গর্ব, ওরা যেটা ভালো বুঝবে আমরা সবসময় ভারতীয় সেনার সাথে রয়েছি। আমার নাম বিশ্বজিৎ গড়াই, বিশ্ব হিন্দু পরিষদ রানীগঞ্জ প্রখণ্ডের।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, Activist Bangla.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, Activist Bangla.